মেয়েদের জীবনে বাস্তব কিছু কথা। একটা মেয়ে সবসময় হেরে যায় ব্যস্ততার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষের কাছে, আবার কখনো তার ইচ্ছের কাছে। মেয়েরা চাইলে তাদের ইচ্ছে মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি রাখতে। সারা জীবন কাটিয়ে দিতে হয়, মানিয়ে নিতে হয়, অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে মেয়েদেরকে সবাই নিজের মতো সুবিধাভাবে ব্যবহার করতে পারে, বিবাহিত হোক বা অবিবাহিত হোক, মেয়েরা সবাই এই সমস্যার শিকার। কেউ তাদেরকে তাদের মতো করে বুঝতে চেষ্টা করে না। হ্যাঁ ভাই, এটাই মেয়েদের জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কথাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ বন্ধুরা।